First of all, congratulations cricket young men team ইন্ডিয়াকে। হ্যাঁ, রিসেন্ট যে জিম্বাবুয়ে এবং ইন্ডিয়া টি20 যে লিগ চলছে, মানে যে 5টা ম্যাচ হচ্ছে, সেই 5টা ম্যাচের মধ্যে অলমোস্ট 4টে ম্যাচ হয়ে গেছে এবং জানি ইন্ডিয়া সিরিজ জিতে গেছে 3-1-এ। লাস্ট একটা ম্যাচ বাকি আছে, বাট যেহেতু 3টে ম্যাচ অলরেডি 5টার মধ্যে জিতে গেছে, ইন্ডিয়া সিরিজটা অলরেডি পেয়ে গেছে। তো প্রথমত কয়েকটা জিনিসের ওপরে বিশ্লেষণ করব যে এই ইয়ং টিম ইন্ডিয়া যে পারফরমেন্স করেছে, এক কথায় বলা যায় যে দুর্দান্ত পারফরমেন্স করেছে। কিন্তু এর মধ্যে কিছু কিছু খেলোয়াড়কে আমরা ভবিষ্যতের বিরাট কোহলি, বুমরা, রোহিত শর্মা বা যুবরাজ সিং এদের মতো করে আমরা দেখতে পারি, ঠিক আছে? তো সেই কিছু নিয়ে আলোচনা করব এবং তার সঙ্গে একটু আমাদের ওই যে পাশের বাড়ি যেখানে পুড়ছে, একটু পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে, কারণ এটা তো আমাদের ইয়ং টিম, তাতেই জিম্বাবুয়ের অবস্থা এরকম। অরিজিনাল টিম তো এমনিতেও যাবে না, কারণ গেলে তো মানে পুরো কেদায় কান্নাকাটি করে ছাড়বে। তো যাই হোক, সেই ব্যাপারে একটু ডিসকাস করব। তো প্রথমত আসা যাক, ফার্স্ট যে ম্যাচটা ছিল সেই ম্যাচটাতে জিম্বাবুয়ে টার্গেট দিয়েছিল 116, তারা করেছিল 115 20 ওভারে। তো ইন্ডিয়া আলটিমেটলি 19 ওভার 5 বলে হেরেছে এবং 102 রান করেছে এবং রান চেস করতে পারেনি। তখন আমাদের যে প্রতিবেশী দেশ, এই হলো ইয়ং টিম ইন্ডিয়া, এই এরা আইপিএলে খেলে, অনেক তাদের কলা গাছ মামুনি থেকে শুরু করে অনেক বক্তব্য, অনেক কিছু মানে চুলছেড়া বিশ্লেষণ করে মানে সোশ্যাল মিডিয়াতে তাদের অভিজ্ঞ মতামত দিয়েছে, ঠিক আছে, ডেফিনেটলি দিয়েছে। কিন্তু তারা তো জানে না যে লড়কে জিতনে ওয়ালে কোই কহতে হে বাজিগার, মানে ওটা ছিল টেলার, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, তারপরে যে পরপর 3টে ম্যাচ হলো, সেখানে young cricket team India outstanding performance করেছে। প্রথমত সেকেন্ড ম্যাচে 234 রান করেছে, it's a super match, এবং 100 রানের ব্যবধানে ম্যাচ জিতেছে। কোনো কথা হয় না বস, ঠিক আছে, যেরকম ব্যাটিং সেরকম বোলিং সেরকম ফিল্ডিং। থার্ড ম্যাচে এগেন 20 ওভারে 184 রানে 4 উইকেটে ইন্ডিয়া টার্গেট দিয়েছিল 183, কিন্তু ওরা সেটা করতে পারেনি, ইন্ডিয়া 23 রানে জিতে গেছে। It's also অ্যাভারেজ মার্জিন জিত, তবুও এটা খুব ভালো জিত বলবো। লাস্ট ফোর্থ ম্যাচ যেটা আজকে হয়েছে সেখানে তো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, মানে এখানে কোনো কম্পিটিশনই নেই। সেকেন্ড ম্যাচটা আর এই ফোর্থ ম্যাচটা সিমিলার, কারণ তারা টোটাল 20 ওভারে 156 করেছে আর ইন্ডিয়া সেখানে 15 ওভার 2 বলে উইদাউট এনি উইকেট লুজ করে জিতে গেছে, মানে 10 উইকেটেই জিতে গেছে, মানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। এবারে প্রথমত ওই দেশ থেকে একটু পোড়া গন্ধ আসছে জানি, কারণ হলো যে আমাদের এই টিমকেই পাঠালে তাদের যে কি অবস্থা হবে, নাগিন নাগিন কোথার থেকে যে বেরোবে সেটাও জানি না, ঠিক আছে। কিন্তু সেসব দিকে ছেড়ে বিশ্লেষণ করা যাক যে কোন খেলোয়াড়গুলো আমাদের ভবিষ্যতের টিম ইন্ডিয়াকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। অলরেডি জানেন যে বিরাট কোহলি বলে দিয়েছে টি20-র থেকে অবসর নিয়েছে। তো প্রথমত একটা ক্যাটাগরিতে আমরা আলোচনা করব। ফার্স্ট যে ক্যাটাগরিটা আসছে সেটা হলো ওপেনার। তো ওপেনারের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, এক রয়েছে Shubham Gill. Yes, he is a consistent performer, but due to some reason World Cup টি20-তে উনি খেলতে পারেনি, তাকে ব্যাক করতে আসতে হয়েছে। তো ডেফিনেটলি মানে বিরাট কোহলির জায়গায় যদি ওপেনারের যদি ফার্স্ট জায়গা আসে সেটা হলো টি20-তে subham gill, যে আমাদের ক্যাপ্টেন, কোনো কোশ্চেন নেই এখানে। এবং দুখানা হাফ সেঞ্চুরিও করেছে, আজকেও করেছে, আগের দিনের ম্যাচেও করেছে, ব্যাক টু ব্যাক। এবং প্রত্যেকটা যে শট সে খেলেছে সেটা প্রপার গ্যাপে এবং কোনো মিস্টেক ছাড়া, মানে একটাও কোনো বাজে শট দিইনি যেখানে আউট হওয়ার চান্স ছিল বা তাদের টিম তাকে মানে ক্যাচ মিস করেছে, এরকম কোনো সিচুয়েশানসই আসেনি, মানে একদম ক্লিন ব্যাট করেছে। কিন্তু অপর দিকে দেখা যায় যে আরও কয়েকজন ওপেনিং ব্যাটসম্যান আছে। কি আছে? তেজস্বী jaiswal বাহাতি ব্যাটসম্যান, তার সঙ্গে রয়েছে abhishek sharma বাহাতি ব্যাটসম্যান, এবং তার সঙ্গে রয়েছে আমাদের চেন্নাইয়ের কানেকশানস ঋতুরাজ গায়কোয়াড় ডানহাতি ব্যাটসম্যান। তো এবার যদি একটা জিনিস দেখেন, তেজস্বী jaiswal এর বয়স হলো 22, সিমিলারলি অভিষেক শর্মারও বয়স 22-23-এর কাছাকাছি, মানে খুব বেশি হলে 24 হবে। তো দুজনে মানে 100-এর কাছাকাছি রান করেছে, মানে অভিষেক শর্মা করেছে 47 বলে 100, আর আজকে তেজস্বী jaiswal করেছে 53 বলে 93। আগের ম্যাচেও তেজস্বী jaiswal 27 বলে মোস্ট প্রবলি 36 রান করেছে। এবং তেজস্বী jaiswal এর যে শটগুলো ছিল পুরো অ্যাকুরেট, প্রত্যেকটা গ্যাপে, এবং কোনো রকম ভুল শট ছিল না যে লাকে এই রানটা করেছে না, প্রত্যেকটা শট ছিল আউটস্ট্যান্ডিং, যে ফুট স্টেপিং ছিল আপনি যদি দেখেন, it's a clear cut outstanding performance by Tejaswi Jaiswal.
তো আমার দিক থেকে মনে হয় যে আমি এগিয়ে রাখবো তেজস্বী jaiswal এবং শুভম গিলকে ওপেনার হিসাবে। অ্যান্ড ডেফিনেটলি মানে এটা অস্বীকার করা যায় না abhishek sharma, কারণ ওকে অলরাউন্ডার হিসাবেও ধরা যায়, কিন্তু ওই বলকে আর একটু বেটার গ্রুমিং করতে হবে। কিন্তু ব্যাটিং is কুল, কিন্তু তার টেম্পারমেন্টটাকে একটু ধরে রাখতে হবে, কারণ প্রত্যেক বলেই যে 6 আসবে এরকম না। যদি এতটুকু করতে পারে, আমি তো বলতে পারি যে অভিষেক শর্মাও আমাদের ভবিষ্যতে একজন বড় সুপারস্টার হতে চলেছে। ঋতুরাজ গায়কোয়াড় আমি কোনো আশা দেখছি না, তার পেছনে কয়েকটা কারণ রয়েছে। এমনিতেও অনেকটা এজ বেশি, তারপরে যে পারফরমেন্স, সে কোয়ালিটি পারফরমেন্স দেখতে পারিনি। তো আমি ঋতুরাজ গায়কোয়াড়কে বার করছি এখান থেকে। তো আমরা যদি ভবিষ্যৎ প্রজন্মের ওপেনিং জুড়ি দেখতে চাই, তাহলে সেক্ষেত্রে ফার্স্ট দাবিদার subham gill এবং তেজস্বী jaiswal এবং তার সঙ্গে সঙ্গে abhishek sharma, কারণ একটা অ্যাডভান্টেজ আছে যে ও লেফট স্পিনার করে। এবং তারপরে আসা যাক যে মিডিল অর্ডার বা এক উইকেট পড়লে, তো ডেফিনেটলি এক উইকেট পড়ার পরে এবং উইকেট কিপার হিসাবে তো ধ্রুব জুরেল এবং সঞ্জু স্যামসন আছে। তো ধ্রুব জুরেলও ব্যাটিংয়ের চান্স পেয়েছে, সঞ্জু স্যামসন অতটা ব্যাটিংয়ের চান্স পায়নি, বাট অ্যাজ এ এক্সপিরিয়েন্স খেলোয়াড়, যেহেতু আইপিএলও কাপ্তান করেছে কে সঞ্জু স্যামসন, এবং ধ্রুব জুরেলেরও এখনও অনেক টাইম রয়েছে, সেই দিক থেকে আমি বলবো ফার্স্ট ডাউনের ক্ষেত্রে Sanju Samson should be the better options. এবং আদার্স যদি মিডিল অর্ডার দেখেন, ঠিক আছে, তো সেখানে রিয়ান পরাগ রয়েছে, সেখানে আপনি যদি দেখেন সেখানে রিঙ্কু সিং রয়েছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে রিয়ান পরাগ দুটো ম্যাচে চান্স পেয়েছিল, ভালোভাবে পারফর্ম করতে পারেনি, তো এখনও কিছুটা খেলা উচিত এবং কনফিডেন্স দিক থেকে। কিন্তু যদি দেখা যাক রিঙ্কু সিং হি কিন্তু কনস্ট্যান্ট পারফর্মার। যদি বলেন যে fielding, Rinku Singh outstanding fielding করে, বাউন্ডারি লেভেলে কোনো ক্যাচ রিঙ্কু সিং এর থেকে মিস হয় না। একটাই ম্যাচে প্রপারলি চান্স পেয়েছিল, 22 বলে 48 রান করেছে, মানে যেটাতে ইন্ডিয়া 234 রান করেছিল 20 ওভারে। তো ডেফিনেটলি মিডিল অর্ডার হিসাবে এবং পিঞ্চ হিটার ব্যাটসম্যান হিসাবে যদি ফিফথ অথবা ফোর্থ অথবা সিক্স নাম্বারে যদি কাউকে কনসিডার করা যায়, সেটা হলো একমাত্র রিঙ্কু সিং। কিন্তু এখানে একটা ম্যাটার রয়েছে অলরাউন্ডার। যদি অলরাউন্ডার হিসাবে যদি মিডিলে যদি কাউকে ধরা যায়, সেক্ষেত্রে আপনি বলতে পারেন কে কে নাম আছে, শিবম দুবে, ঠিক আছে, সেক্ষেত্রে আছে রিয়ান পরাগ, কারণ এগেন রিয়ান পরাগ স্পিন করে এবং মিডিল অর্ডার ব্যাটসম্যান। তার সঙ্গে রয়েছে ওয়াশিংটন সুন্দর। তো ওয়াশিংটন সুন্দরের যে ব্যাটসম্যানের কোয়ালিটি, তার থেকে শিবম দুবের ব্যাটসম্যানের কোয়ালিটি অনেক ভালো। কিন্তু একটা প্রবলেম আছে, শিবম দুবের এজ অলমোস্ট 31।
খুব তাড়াতাড়ি 32 হতে চলেছে। আমি জানি না আর কত বছর খেলতে পারবে, কারণ ম্যাক্সিমাম 40, 41 মানে এটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। মানে বিরাট কোহলি 37, তাই এরকম অবস্থা। তো সেক্ষেত্রে আপনি শুধু ভাবেন, তো সেই ক্ষেত্রে ওয়াশিংটন সুন্দরকে অনেকটা এগিয়ে রাখা যায় না, কারণ তার আমি বলটাও অতটা খুব একটা ভালো দেখিনি। আর ব্যাটিংয়ের ক্ষেত্রে সেরকম একটা মারকুটে ভাব আমি দেখিনি যে খুব হিট করবে, যে সেরকম দেখিনি। সেই ক্ষেত্রে রিয়ান পরাগ ফার্স্ট চয়েস আমি বলতে পারি, এগেন যদি অলরাউন্ডার চুজ করা হয়, এবং সেকেন্ড অপশানস থাকবে শিবম দুবে। তারপরে আসা যাক স্পিনারের ক্ষেত্রে। তো ডেফিনেটলি আমি যখন বললাম যে রিয়ান পরাগ স্পিন করে, তারপরে আমাদের ওয়াশিংটন সুন্দর স্পিন করে, রবি বিষ্ণোই, কিন্তু আমি বলতে পারি যে কুলদীপ যাদবের পরে, ঠিক আছে, যদি আর কোনো যদি স্পিনার যদি দাবিদার হয়, মানে যেখানে আমাদের চ্যাহেল রয়েছে, তারপরে একমাত্র স্পিনার দাবিদার হলো রবি বিষ্ণোই। ওর যে বল যে টার্ন করাচ্ছিল জিম্বাবুয়ের যে পিচে, সে আউটস্ট্যান্ডিং। যাই রান খাক না কেন, প্রত্যেকটা বলের টার্ন ছিল প্রপারলি এবং প্রপার লেন্থে বল করেছে। তো রবি বিষ্ণোই যথেষ্ট স্পিন হিসাবে ভালো বল করছে। এবং যদি ফাস্ট বলার হিসাবে দেখা যায়, তো আমরা দেখব যে খালিল আহমেদ আছে, আবেশ খান আছে, ফার্স্ট দুটো ম্যাচ মুকেশ কুমার খেলেছিল এবং আজকে তুষার দেশ পান্ডে খেলেছে। তো ওটাও একটা চেন্নাইয়ের লবি, যাই হোক সেই ব্যাপারে আমি ডিসকাস করতে চাই না। যদি আমাদের ইন্ডিয়ান মেন টিমে দেখেন তাহলে দেখবেন যে জাসপ্রীত বুমরা রয়েছে, তার সঙ্গে আর্শদীপ রয়েছে, রাইট? তো ডানহাতা বাঁহাতা কম্বিনেশন, এবং তার সঙ্গে আমাদের আর একজন বলার রয়েছে, সেটা হলো মিয়া ভাই, নাথিং বাট এ সিরাজ, ঠিক আছে? তো এটা মেন কম্বিনেশন। যদি এর সঙ্গে সঙ্গে আমাদের একটা বলার যদি দরকার হয় এবং সে যদি দাবিদার হয়, সেটা হলো খালিল আহমেদ। তার বলের যে লাইন লেন্থ এবং স্পিন যে সুইং আজকে হয়েছে সে আউটস্ট্যান্ডিং। সত্যি কথা বলতে মুকেশ কুমারও চলবে না, আবেশ খানও চলবে না এবং তুষার দেশপান্ডেও চলবে না। তারা মিডিয়াম ফাস্ট আর্ম বলার, তাদের বলের সেরকম সুইংও দেখা যায়নি এবং বলের স্পিডও নেই। সেই ক্ষেত্রে খালিল আহমেদের যে speed plus combinations of swing, in swing plus out swing, it's a outstanding. তো এক কথায় বলতে গেলে যদি টপ অর্ডার ব্যাটসম্যান হিসাবে subham gill, Tejaswy Jaiswal, Abhishek Sharma. তারপরে কে আসছে? সঞ্জু স্যামসন এবং রিঙ্কু সিং। আপনি যদি মিডিল অর্ডার হিসাবে কাউকে ধরতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি চুজ করে নিতে পারেন র্যান পরাগ, শিবম দুবে এবং স্পিন হিসাবে রবি বিষ্ণোই। আর যদি পেস বলার থাকে তাহলে সেই এক ক্ষেত্রে শুধুমাত্র খালিল আহমেদ। যদি সেকেন্ড অপশানস আমাকে নিতে বলেন তবে আমি সেই ক্ষেত্রে ওয়াশিংটন সুন্দরের দিকে যাব, কিন্তু আমি আর কোনো পেস বলারকে আমি কনসিডার করব না। যাই হোক, এটা ছিল আমার মতামত। আপনার কার খেলা ভালো লেগেছে এই ইয়ং টিম ইন্ডিয়ার মধ্যে এবং কে ভালো বল করেছে এবং কে ভালো অলরাউন্ডার বা আপনার মনে হয় ভবিষ্যতে সুপারস্টার হতে পারে, এই জায়গা নিতে পারে, কমেন্ট সেকশনসে নিশ্চয়ই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। নমস্তে ইন্ডিয়া।